শুক্রবার জুম্মাবার মানেই আমাদের কাছে সাপ্তাহিক ঈদের দিন, আর এই দৃশ্যটা চোখ মন শীতল হয়ে যাওয়ার মতো একটা দৃশ্য। শুক্রবারে বাবা ছেলে এরকম সুন্দর করে রেডি হয়ে যখন জুম্মার নামাজ পড়তে যায়, এটা দেখে আমার যে কতটা ভালো লাগে সেটা বলে প্রকাশ করতে পারবো না। শুক্রবারের পুরো একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। তো শুক্রবার সকাল মানেই একটু দেরি করে ঘুম থেকে উঠতে হবে, আর নাস্তাটা Taif সোয়াদের জন্য বাইরে থেকে কিনে আনতে হবে। বাসায় বানিয়ে দেওয়া নাস্তা তারা খেতে চায় না, আর আমার জন্য একটু সুবিধা হয়, কারণ বাইরের নাস্তা এনে খাওয়ালে তো আমাকে আর নাস্তা বানাতে হচ্ছে না। তো সবাই মিলে একসঙ্গে সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো ছেলে মেয়েদের পরোটা ডাল ভাজি খেতে তারা সবাই ভীষণ পছন্দ করে। তো সকালে নাস্তা শেষ করার পরে বাজার চলে এসেছে। নাস্তা নিয়ে আসার সময় শুকনা বাজার দিয়ে এসেছিল লিস্ট করে, তো সেই বাজারগুলোই চলে এসেছে বাসায়। এখন আমি সব বাজারগুলো বের করে নিচ্ছি। এদিকে কাঁচা সবজিও নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, ছেলে মেয়েদের পছন্দের গাজর নিয়ে এসেছে। আমার ছেলেমেয়েরা কাঁচা গাজরটা খেতে ভীষণ পছন্দ করে, একটু লবণ মরিচ দিয়ে। সবার পছন্দের কথা চিন্তা করে বাজার করতে হয়। আর পেঁয়াজ কলিটা আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দের একটা খাবার, ভাজি করে দিলে সে শুধু পেঁয়াজ কলি ভাজি দিয়েই খেতে পারবে। তো শুকনা বাজার নামানোর আগে আমি লিস্টটা নামিয়ে নিলাম যে সব লিস্ট অনুযায়ী বাজার এসেছে কিনা। আমার মনে হয় সপ্তাহের অন্য দিনের থেকে শুক্রবারের দিনের ব্যস্ততা একটু বেশি থাকে, কারণ ওই দিন আপনাদের ভাইয়া বাসায় থাকে, জুম্মার নামাজ পড়তে যাবে, দুপুরবেলা টাইমলি খাবারটা রান্না করতে হবে, সব মিলিয়ে ব্যস্ততা যেন আরও বেশি থাকে। আর যদি বাজার থাকে তাহলে তো কথাই নেই, ব্যস্ততা আরও বেশি বেড়ে যায়। তো বাজারগুলো সব উঠিয়ে রেডি করে রাখবো, আস্তে আস্তে সব কাজ কমপ্লিট করব। ওদিকে রান্নাও করতে হবে, তারা নামাজ পড়তে যাবে, সব মিলিয়ে প্রচুর কাজের চাপ থাকে। একা একা এতগুলো কাজ সামলানো সব মিলিয়ে একটু কষ্ট হয়ে যায়। আর বাচ্চাদের রেডি করা, গোসল করানো, সব মিলিয়ে তো অনেক ব্যস্ত থাকতে হয়। তো একে একে সব বাজারগুলো বের করে নিচ্ছি। আর বাজারের যে দাম কি বলবো, তারপরেও তো বাজার করতে হবে, খাওয়া দাওয়া কোনো কিছুই থেমে থাকবে না, যেহেতু বাচ্চারা আছে সব কিছুই করতে হয়। তো এখানে সব শুকনা বাজারগুলো আমি উঠিয়ে নিলাম। এদিকে কাঁচা বাজারও সব কিছু এখন লিস্ট মিলিয়ে দেখছি সব আইটেমগুলো ঠিক মতো এসেছে কিনা। আর এদিকে কুটে বেছে সব কিছু রেডি করে নিয়ে রান্না করতে চলে এসেছি। সবজি খিচুড়ি রান্না করছি। এটা শীতের দিনে আমাদের সবার ভীষণ পছন্দের একটা খাবার। আরও রান্না করব ঝাল ঝাল চিকেন, বেগুন ভাজি আর ডিমের ভুনা। সব কিছু যদি একসঙ্গে ভিডিও করে আপনাদের দেখাতে যাই তাহলে তো আপনারা বিরক্ত হয়ে যাবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই একটু একটু করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের এই ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ সবাই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর তারা বাবা ছেলে রেডি হয়ে নামাজ পড়তে চলে যাচ্ছে। শুক্রবারের এই দিনটা মানে আমাদের কাছে ভীষণ ভালো লাগার একটা দিন। তারা তাদের বাবাকে কাছে পায় ছেলে মেয়েরা, আর আমার তো সব মিলিয়ে ব্যস্ততার ভিতর দিয়ে দিনটা পার করতে হয়। তো এদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি। দেখেন চিকেনের কালারটা কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তো ডিম ভুনা করেছি, বেগুন ভাজি করেছি, সব রান্না কমপ্লিট। সবাই একসঙ্গে খেতে বসবো।
আর সপ্তাহের এই একটা দিন কিন্তু আমরা সবাই একসঙ্গে খেতে পারি, কারণ আপনাদের ভাইয়া শুক্রবারের দিনটা বাসায় থাকে, ছেলেমেয়েরাও তাদের বাবাকে কাছে পায়। তো সব মিলিয়ে কেমন লাগলো আজকের ব্লগটি সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও থেকে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।